কুয়াকাটা।
হ্যালো ভালোবাসার মানুষ, আমরা আজকে এই যে ঘুরতে যাইতেছি, ঠিক আছে? যেদিকে দু চোখ যায় সেদিকেই যাবো। আজকে এই রোজা রমজানের মাস, ঠিক আছে? এখন দেখা যাক কোথায় যে ইফতার করা যায়। আমাদের আপাতত পাহাড়ের দিকে যাইতেছি, পিকনিক উঠামু। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আজকে ধলাপাড়া ওইদিকে যাব। অনেক দিন ধরে আসলে ব্লগ ভিডিও করা হয় না, ঠিক আছে? আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিও অনেক বেশি ভালো লাগবো, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো দেখতে দেখতে আমরা এখন দেওপাড়া বাজারে চলে এসেছি। আর অনেক ভাইজান আছে যে আমার সাথে দেখা করতে চান, সবাই আমার জিজ্ঞাসা করেন যে ভাইজান আপনার বাসা কোথায়। আসলে ভাইজান দেওপাড়া থেকে 5 কিলো ভিতরে আপনি ডেলুটিয়া বাজার, হ্যাঁ ডেলুটিয়া বাজারে যদি যান তাও আমারে পাবেন। আর তাছাড়া ডেলুটিয়া বাজার থেকে ভাবন দত্ত স্কুল, ভাবন দত্ত স্কুলের সাথে আমার বাসা। ভালোবাসার মানুষ যারা আছেন আপনাদের সবাই দাওয়াত রইল, আমাদের এলাকায় আইসেন। তো দেখতে দেখতে আমরা এখন কাটাখালী পর্যন্ত আইসা পড়ছি। আর কাটাখালীর যে ভিউ জাস্ট ওয়াও, অসাধারণ, ঠিক আছে? আর তাছাড়া ঈদের দিন বোঝা যায় কাটাখালীতে কিরকম মানুষ হয়।
This is Katakhali. হ্যাঁ,
আমরা আজকে এখন কাটাখালীতে, ঠিক আছে? ওই যে কাটাখালী দেখাই যাও।
তো আমরা আর এখানে দেরি করব না, 12টা 50 বাজে। ধলাপাড়া যাওয়ার পরে নামাজ পড়বো। তো ধলাপাড়া দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমরা এই যে নামাজ পড়তে আজান দিয়া দিছে, ঠিক আছে?
তো ধলাপাড়া আসতে আসতে জোহরের আজান দিয়ে দিছে। তো আমরা এখন আমার মামার দোকানে বাইকটা রেখে নামাজে যাব। তো মামার দোকানের সামনে আসার সাথে সাথে আমার এক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে। তো ভাইয়ের সাথে পিক উঠাইলাম। তো ভাইয়ের সাথে পিক ওঠানোর পরে এই যে আমরা এখন মসজিদে ঢুকতেছি, আমরা এখন নামাজে যাব। আর আসলে কি, রমজান মাস আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। রমজান মাসে মানুষের পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না। আর ধলাপাড়ার মধ্যে এইটা অনেক পুরাতন মসজিদ, অনেকটা গোপালপুরের 201 গম্বুজ মসজিদের মতন। তো নামাজ শেষ হতে না হতেই আমার দুই ভাই আমার সাথে পিক উঠাবো বলল। তো আমি বললাম যে মসজিদের বাহিরে আসো, পিক উঠাইতেছি।
এত অল্প দিনে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একে একে সবার সেলফির আবদার মিটানোর পরে আমরা এখন রত্নাটা এসে পড়ছি, আর সাথে সাথে আমার খালাতো ভাই এসে পড়ছে ক্যামেরা নিয়ে।
ক্যামেরা নিয়ে এই খালাতো ভাই, তুই থেকে আয়, ঠিক আছে?
আমরা এখন গারোবাজার পাহাড়ের ওইদিকে যাব।
আমি ভিডিওটা করে নই যাই। খালাতো ভাই
হ্যালো গাইস, এই যে কবি রুপে সোহান ভাই এবং ভয়েস কিং রাফি ভাই, তারা দুজন যাচ্ছে বাইকে, ঠিক আছে ভাই? বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
তো দেখতে দেখতে আমরা এখন মোমিনপুরের কাছাকাছি চলে আসছি।
ঠিক আছে।
তো মাইয়া দেখা রাকিবে গাড়ি দিছে টান, আমি কিছু কমু না, রোজা রমজান মাস আপনারাই কন।
এই যে সাইডে বাবে ফেলাচ্ছে। হ্যাঁ
তো দেখতে দেখতে আমরা এখন মোমিনপুর স্কুলের সামনে, আর রাফি বলল ভাইয়া তোমার দেখা একজন বাইক ঘোরাইয়া আবার আসতেছে।
বানাবো। এই কি খবর তোমার?
একা এসো
কেমন? এই যে আমরা চারজন আইছি
তো আসলে এখন যার সাথে দেখা হয়েছে মাহি, ওর আমি
স্কুল ভিতরে ভিডিও টিডিও বানানো যাবো না?
কই গেতেছ নাকি?
আগের থেকেই চিনি, ও আমার চিনে, ঠিক আছে ভাই আমার।
আইলাম ভিডিও টিডিও বানাবো, এই ক্যামেরা ট্যামেরা নিয়ে।
তারপর আর বললাম আসো মোমিনপুর স্কুলের ভিতরে যাই, স্কুলের ভিতরে আমরা দু একটা ভিডিও বানাবো।
আও যাই,
হ্যাঁ তাহলে
রোজা রাখছো?
হ্যাঁ রোজা,
তাহলে তো কিছু করবার পাইলাম না।
সবটি রোজা আমরা।
তো আমরা এখন যাইতাছি মোমিনপুর স্কুলের ভিতরে। স্কুলে যাওয়ার পরে আমি দু একটা ভিডিও বানাবো প্লাস পিকচার উঠাবো। আর তাছাড়া মোমিনপুরে অনেক ভাই ব্রাদার ছিল যারা আমার ফেসবুকে নক দিছিল যে ভাই আপনি মোমিনপুর আসলে আমাদের জানায়েন।
মমিনপুর লেখাটা নিয়ে ক্যামেরা দেখে আমার ভিডিও বানাবা।
তো আমি আসলে হঠাৎ করে মোমিনপুর আসছি, মোমিনপুর আসার কোনো প্ল্যান ছিল না, যদি মাহির সাথে দেখা না হইতো তাহলে আর কি দাঁড়াইতাম না, ঠিক আছে।
এ তোমার মমিনপুরে কয়েকটা পোলাই বানানোর মেসেজ দিছিল যে ভাই মমিনপুর আসলে আমার মেসেজ দিও।
তো স্কুলে আসার পর মাহি বলতেছে যে ওদের এলাকায় নাকি আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তো তাদেরকেও মেসেজ দিতেছে স্কুলে আসার জন্য।
মানে
এই যে মোমিনপুর স্কুলে ভাই ব্রাদারের সঙ্গে দেখা।
তো বলতে বলতে আমার ভালোবাসা মানুষগুলো আইসা পড়ছে, ঠিক আছে? তো ওদের সাথে পিক উঠাইলাম, আমরা সবাই অনেক মজা করলাম এখানে। আসলে আমরা চলে যাইতে চাইছিলাম, আর ওরা বলতেছে যে ভাই রোজা আছেন, তাহলে আমাদের এখানে ইফতার করে যাইতে হবো। তো তারপরে আর কি আমি অনেকবার না করলাম, কিন্তু ভালোবাসা মানুষের কথা আমি ফেলতেও পারলাম না। তো আর কি তারপর রাজি হয়ে যাই। তো আমি আসছি এই কথা শুনে স্কুল মাঠে আরো ভালোবাসার মানুষ আসছে আমার সাথে দেখা করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাইয়া?
তো তারপর স্কুল মাঠে অনেকক্ষণ সময় দেওয়ার পরে আমরা ভাবলাম যে ইফতারের তো অনেক দেরি আছে, তাহলে আমরা তোমাদের এলাকায় ঘুরতে যাব। তারপরে ওরা আমাদের রসুলপুর নিয়ে আসলো। রসুলপুরে যারা যারা ভাই ব্রাদার আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভালোবাসার মানুষ যারা আছেন এই ভিডিওতে কমেন্ট করবেন আমি নেক্সটে কোথায় যাব। যেই এলাকা থেকে বেশি কমেন্ট আসবে আমি সেই এলাকায় যাব নেক্সট ট্যুরে।
এটা ভাইরাল, এটা ভাইরাল, ফেসবুক রিলে চলে ভাইরাল, এটা রিলে চলে ভাইরাল।
তো আপনারা তো দেখলেন স্ট্যান্ড করতে যেয়ে পড়ে গেছে। আর এই রমজান মাসে অশেষ রহমত যে ভাইজান বেশি ব্যথা পায় নাই। আর আমরা এখন যাইতেছি গারোবাজার। গারোবাজার মসজিদে যাওয়ার পরে আসরের নামাজ পড়বো আমরা। ওইখান থেকে নামাজ পড়ার পরে তারপরে আবার মোমিনপুর চলে যাব।
এই যে আমরা মহিষমারা কলেজের ভিতরে ঢুকে গেলাম।
এই মহিষমারা কলেজের ভিতরে, তোমার কলেজের গেটটা দেখা ভালো, তোমার কলেজের গেটটা ভিতরে হয় না। এই মহিষমারার ভিতরে গোল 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 গোল।
এই যে মহিষমারা কলেজের ভিতরে সেরম সেরম ফুল। গোল গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
গোল দিলে হবে না, একটা গোল দিলে হবে না। একটা গোল দাও। স্লিপ কাট করে দাও।
এই যে গোল,
এনে এনে ব্রেক দাও, ব্রেক দাও।
তাতে কি গোল হইছে? গুলিয়ে ফিরে আয় নাই তো গোল হয়ে গেছে গা। মাহির কলেজ।
মাহি কোথায়?
তো আমরা এতক্ষণ মহিষমারা কলেজে ছিলাম, তো কলেজে বেশি লেট করি নাই। এখন গারোবাজার থেকে আসরের নামাজ পড়ে আমরা আবার মোমিনপুরের দিকে রওনা দিব।
আজানের সময় নামাজের জন্য এসে পড়লাম।
তো আমরা গারোবাজার আস্তে আস্তে আজান দিয়ে দিছে, আমরা সরাসরি গারোবাজার মসজিদে আসলাম।
তো এই যে আমরা এখন আপাতত
এখানে নামাজ পড়বো, আসরে নামাজ পড়ার পরে আমরা আবার মোমিনপুর চলে যাব। তো নামাজ শেষ করে যখন আমরা চলে যাইতেছিলাম তখন আবার এক ভালোবাসা মানুষের সাথে আমার দেখা হয়ে গেছে। তো ভাইয়ের সাথে পিক উঠাইলাম। মায়াবতী, তুমি আমাকে ভালোবাসো নাই, তাতে আমার কোনো দুঃখ নাই। লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবেসে নাম দিয়েছে কবি রুপে সোহান ভাই। তো দেখতে দেখতে আমরা এখন মোমিনপুর ব্রিজে চলে আসছি। তো এখানে আবার আমার ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেছে, তাদের সাথে পিক উঠাইলাম।
হ্যাঁ, সারাদিন পরে ভাই বাজারের সাথে আড্ডা।
আর জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাফি এক ফ্যানে দুই টিকটকার ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ভাই, লাইক দিন ভাই, Big light.
তো তারপর আমরা ইফতার করলাম। ইফতারের ওগুলো ভিডিও করতে পারি নাই, আসলে সারাদিন রোজা থাকার পর সবাই খাওয়া নিয়ে ব্যস্ত ছিল। তো আমরা এখন মোমিনপুর থেকে চলে যাব, রাত হয়ে গেছে, বাসায় যেতে যেতে আবার অনেক রাত হয়ে যাব। তো আমরা আস্তে আস্তে সবার সাথে বিদায় নিতেছি।
রাত্রি হয়ে গেছে অনেক, এখন আমরা চলে যাব। কবি কি বলো? কবি
আমরা এখন চলে যাব, ঠিক আছে? আবার আসবো মোমিনপুর।
মোমিনপুর। এই যে
ভাইয়া আমরা এখন চলে, ও ভাই এখন বিদায় দিব। টাটা টাটা ভাই, ভালো থাকবেন, সবসময় পাশে আছি।
এই যে আমাদের বিগ ফ্যান ভাই।
তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।